বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ! এ যেন নতুন বাংলাদেশ, ইতিহাসের পাতায় যেন চিরচেনা বাংলাদেশের পতাকা। বিজয়ের মাসে শুধু জয় আর জয়। 1971 সালের পর আবার যেন সেই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বিশ্ব ক্রিকেটে নতুন করে চেনালেন বাংলাদেশ। প্রথম টেস্টের ঐতিহাসিক জয়ের পর দ্বিতীয় টেস্টও পাকিস্তানকে ছেলে খেলা করিয়ে জয় তুলে নিল বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের প্রথম দিনে বাংলাদেশের বোলিং তোপে মাত্র 274 রানে অল আউট হয়ে গেছিল পাকিস্তান। একমাত্র মেহেদী মিরাজের ঘূর্ণিতে প্রথম ইনিংসে কুপোকাত হয় পাকিস্তানের ব্যাটাররা। তবে প্রথম ইনিংসেও বাংলাদেশ ব্যাট করতে নেমে 26 রানে 6 উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। সেখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর পথ দেখান মেহেদী মিরাজ এবং লিটন কুমার দাস। মিরাজের 78 রানের ইনিংস এবং লিটন দাসের 138 রানের ইনিংসে ভর করে 262 রান করতে পারে বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তান 12 রানে এগিয়ে থাকে। দ্বিতীয় ইনিংসে যখন পাকিস্তান আবারও ব্যাট করতে নামে তখনই শুরু হয় বাংলাদেশের পেস আক্রমণ। প্রথম ইনিংসে পাকিস্তান স্পিন বোলিংয়ের কাছে কুপোকাত হয়, আর দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের পেস বোলারদের কাছে নাকানি চুবানি খেয়ে আউট হন পাকিস্তানের ব্যাটাররা। বাংলাদেশের পেসার হাসান মাহমুদ এবং নাহিদ রানার কাছে দাঁড়াতে পারেনি পাকিস্তান। হাসান মাহমুদ ক্যারিয়ারের প্রথম 5 উইকেট তুলে নিলেও ম্যাজিক দেখিয়েছেন দা গতি মাস্টার নাহিদ রানা। নাহিদ রানাও তুলে নেন 4-4টি মূল্যবান উইকেট। তবে উইকেটের সংখ্যা আরও বাড়তে পারত যদি বাংলাদেশের ফিল্ডাররা ক্যাচ মিস না করত, তাহলে পাকিস্তানের ব্যাটাররা আরও আগেই অল আউট হয়ে যেত। নাহিদ রানার গতির বল দেখে এক পাশে যেন পাকিস্তানের ব্যাটাররা হতাশ হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত মোহাম্মদ রেজওয়ান এবং সালমান আলীর চেষ্টায় 172 রান সংগ্রহ পায় পাকিস্তান। প্রথম ইনিংসের 12 রানের লিড সহ 184 রান জমা হয় পাকিস্তানের স্কোরে। 185 রানের টার্গেটে চতুর্থ দিনের শেষ সময়ে মাঠে নামে বাংলাদেশ। পাকিস্তান হয়তো ভেবেছিল এই 185 রানের আগে বাংলাদেশকে অল আউট করে ম্যাচ জিততে, কিন্তু দিনের শেষে একই দেখালেন জাকির হাসান। পাকিস্তানি বোলারদের একেবারে নাস্তানাবুদ করে টি-20 মেজাজে ব্যাট করে মাত্র 7 ওভারে 42 রান তুলে বাংলাদেশ। জাকির হাসান 21 বলে 33 রান করে এবং সাদমান ইসলাম 9 রান করে দিন শেষ করে। ম্যাচের পঞ্চম দিন বাংলাদেশের প্রয়োজন 143। দলীয় 58 রানের মাথায় জাকির হাসান 40 করে আউট হলে কিছুটা বিপদে পড়ে যায় বাংলাদেশ। পরবর্তী 70 রানে আবারও আউট হয়ে যান সাদমান ইসলাম 24 রান করে। তখন ক্রিজে নামেন অধিনায়ক নাজমুল শান্ত এবং মমিনুল হক। শান্ত এবং মমিনুল ধীরে ধীরে জয়ের দিকে যখন নিয়ে যাচ্ছিলেন তখনই 38 রান করে শান্ত আউট হয়ে যান। কিছুক্ষণ পর মমিনুল হকও 34 রান করে আউট হয়ে যান। জয়ের প্রয়োজন 32। মাঠে আছেন সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম। অবশ্য এই দুই ব্যাটার আর কোনো বিপদ হতে দেননি। তাদের অনবদ্য 32 রানের পার্টনারশিপে ঐতিহাসিক জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। সাকিব আল হাসান করেন 21 এবং মুশফিকুর করেন 22 রান। অবশেষে প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ। আর এই জয়ে বিশ্বের বুকে নাম লেখালো বাংলাদেশ। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।